আপনাদের বলবো ছয় জুলাই দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে ত্রি একাদশ যোগ, খেলা ঘোরাবেন শনিদেব, লাকির লিস্টে কারা এই ব্যাপারে বলবো। শনিদেব ও শুক্রদেবের ত্রি একাদশ যোগে ভাগ্য খুলছে কাদের? বৈদিক শাস্ত্র অনুসারে কর্মফলদাতা শনিদেব এবং অন্যদের গ্রহ তুলনায় কিন্তু অনেকটি আলাদা। তিনি কিন্তু জাতক জাতিকাদের কর্মের ভিত্তিতে দণ্ডদান করেন। আজকে আপনাদের বলবো সেই ব্যাপারে কোন কোন রাশি সুবিধা পেতে চলেছেন। আমরা পাটে পাটে প্রথমে বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, এই রাশির জাতক জাতিকারা সব ক্ষেত্র থেকে লাভ পেতে পারেন। এই রাশির লগ্নভাবে শুক্র আর একাদশ ভাবে শনিদেব বিরাজমান রয়েছেন। প্রতিটি রাশির জাতক জাতিকা এই সময় অপার সাফল্য পাবেন। শিক্ষাক্ষেত্রে দীর্ঘদিন ধরে চলা সমস্যা এবার মিটবে। এই সময় শিল্প আর সাহিত্যের সঙ্গে জড়িত বিদ্যার্থীদের দারুণ লাভ হবে। জীবনে বহুদিন পর সবকিছু ঠিকঠাক দিকে চলতে শুরু করতে পারে। নেতিবাচক ভাবনা দূর হবে। যোগ রয়েছে সম্পদ প্রাপ্তির। ব্যবসায় লাভ পাবেন। দীর্ঘ দূরত্বে আপনি যাত্রা করার ফলে পেতে পারেন ভালো লাভ। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে। টাকা পয়সার কমতি থেকে মুক্তি মিলবে যারা বৃষ রাশি জাতক জাতিকা রয়েছেন।